আপনারা যারা বাইক ওয়াশ ও কার ওয়াশ মেশিন ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই সন্ধান। এক মেশিনের সাহায্যে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। না টেনে আপডেট দামটা জেনে নিন। আর আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তীতে এমন সন্ধান পেতে দাম জানতে চাই পেজকে ফলো করে পাশে থাকুন। বিটালি কোম্পানির।
100% কপার। এটার সাথে একটা গান পাচ্ছেন, একটা পাইপ পাচ্ছেন এবং ডেলিভারি পাইপও পাবেন।
আচ্ছা, হুম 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 ওকে। আচ্ছা, একটা ফোম থাকবে
এটার সাথে একটা ফোম ওয়াশ আছে, ঠিক আছে। প্রত্যেক মূল্য মাত্র 6500 টাকা, 130 বার,
মাত্র 6500 টাকার ভিতরে 130 বার, 2100 ওয়াটের ম্যাক্স প্রেসার 220 বার ভাই।
220 বার। এটা 130 ছিল, 220 বার।
মানে এটা 130 বার, এটা 220 বার। এটা মিটার সহ কত টাকা দিচ্ছেন?
এটা মিটার সহ 7500 টাকা, 7500 টাকা।
মিটার সহ 7500 টাকায় ভাই।
খুব ডেল্টা কোম্পানি, খুব ঘন, ঠিক আছে।
ডেল্টা। আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 5 লিটারের দাম 800, আর একটা আছে 600 টাকা, পাতলাটা 600 টাকা, ঘনটা 800 টাকা। তামার 3 বছরের সার্ভিস ফ্রি।
800 তো মামা। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই? 3 বছর সার্ভিস ফ্রি।
বার মানে প্রেশার, এই যে প্রেশার 1000 SP লেখা আছে, 1050, ঠিক আছে।
প্রেসার, আচ্ছা প্রেসার 1050। ওকে।
এটা কন্ট্রোলার সিস্টেম, এটার সাথে সব অ্যাক্সেসরি শুদ্ধ পাবেন। এটার দাম হলো 9500 টাকা আছে। এটা নতুন একটা কোম্পানি আছে, রেঞ্জার, রেঞ্জার, এটা খুব 2000 ওয়াট, জি নতুন,
রেঞ্জার 2000 ওয়াটের, এটা নতুন আসছে না ভাই? আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু অনেকের এটা দরকার ভাই।
জি।
এটা কেমন দাম দিচ্ছেন নতুন?
এটার দাম হলো 7500 টাকা। এটার সাথে অ্যাক্সেসরি সব পাবেন।
7500 টাকা। এটা কেমন দাম? এটা খুব ভালো প্রোডাক্ট কিন্তু,
এটা ভালো প্রোডাক্ট, এটার দাম 10,500 আছে। বোলার কোম্পানি, ক্যারি কত সহজ, এটা দেখেন,
কিন্তু ক্যারি করার জন্য সমস্যা। কি কোম্পানি ভাই? পাইনর নাকি? Pioneer company.
Pioneer company.
Same পেয়ে যাবেন, খালি দামটা বলে দেন ভাই।
এটা 10,500 টাকা, 10,500 টাকা, দুই কপ, দুই কপ।
এটাও 10,500 টাকা। দুই কোম্পানি পাইনর এবং ইউনিভার্সাল 10,500 টাকা। ভাই তিনটা কিন্তু সেম ভাই।
এটা সেম।
এটা তার দামটা বলে দেন ভাই। আইম্যাক্সের কেমন দাম পড়বে?
আইম্যাক্সের দাম হলো 10,500 টাকা, তিনটাই 10,500 টাকা।
10,500 টাকায় আপনি যে কোম্পানি নিতে চান, আইম্যাক্স নিতে চান, পাইনর, ইউনিভার্সাল, তিনটা কোম্পানি তিনটা দেওয়া রয়েছে।
আর তিনটা কোম্পানি আছে, তিনটা কোম্পানি আছে,
আপনার ছোট আকারে যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, এই একটা মেশিন দিয়ে প্রতিদিন 20 থেকে 50টা 100টা গাড়ি কিন্তু আপনি ধুতে পারবেন।
ধুইতে পারবেন।
যারা নিতে চান ছোট আকারে ব্যবসা করবেন তারা কিন্তু নবাবপুর থেকে সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন।
এটা দেখাবেন, এটা দেখেন খোদাই করে লেখা আছে আইম্যাক্স সিস্টেম, দেখেন চাকা টলি সিস্টেম বলে, টলি সিস্টেম।
আইম্যাক্স মানে যা। আচ্ছা টলি সিস্টেম, ওকে। ভাই এটা কত দাম বলছেন ভাই?
এটা আবার 13,500 টাকা। হেড, হেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো জগৎ হেড, এটা হেড, হেড চলে গেলে আর আলাদা হেড পাওয়া যায়।
এই বাইক ওয়াশ রয়েছে অলরেডি, তারা এক্সট্রা নিতে পারবে। এটা হেড না ভাই? আচ্ছা আচ্ছা, আলাদা হেড কিনতে পারবেন। মানে আপনার বাইক ওয়াশ নষ্ট হলে শুধু এটাই নষ্ট হয়, আর কিছু নষ্ট হয় না।
হ্যাঁ আলাদা হেড, আলাদা, এটাই নষ্ট, আর কিছু নষ্ট না, শুধু এটা হেড, এটা এটা প্রেশার দেয়, এটা পানি প্রেশার বেশি, এই এটাই নষ্ট হয় বেশি, ঠিক আছে।
এটা আপনি আলাদা কিনতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা।
মোটর কিছু হয় না, এটা নষ্ট বেশি হয়। এটা হলো হেড, এটার দাম হলো 1600 টাকা, দাম হলো 29,000 টাকা, ঠিক আছে।
এটা কি তিন ঘোড়া?
3 ঘোড়া, Honda company,
তিন ঘোড়া। এটা কিন্তু দেখেন 2800 RPM 220 ভোল্টের না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, এটা যারা নিতে চান প্রফেশনাল কাজে, যেহেতু চাকা রয়েছে প্রফেশনাল কাজের জন্য আপনি এটা নিতে পারবেন।
এটা প্রফেশনাল কাজ, হ্যাঁ টলি সিস্টেম, চাকা আছে, ফুল অ্যাসেস, পুরাটা ফুল অ্যাসেস, দেখো পুরো কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, টলি সিস্টেম পুরোটা এসেছে না ভাই? আচ্ছা আচ্ছা, পুরো কমপ্লিট। কয় কয় লিটার ফর্ম উঠবে এটা?
80 লিটার,
80 লিটার হোম ট্যাঙ্কি এটা আপনি পেয়ে যাবেন।
80 লিটার,
যারা অলরেডি নিয়েছেন নিতে পারবেন, যাদের ওয়ার্কশপ রয়েছে, বাইক কারখানা রয়েছে তারা নিতে পারবেন। মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন।
14,000 টাকা, মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন।
এগুলো মাল পাঠানোর সিস্টেম কি ভাই?
এগুলো কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল আমরা পাঠাই।
ওকে, আচ্ছা,
আপনাদেরকে অল্প টাকা দিলে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাবো, মাল পৌঁছলে মাল দেখে শুনে তারপরে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই। যারা আপনারা bike wash car wash ক্রয় করতে চান আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের ঢাকা নবাবপুর পাইকারি মার্কেট থেকে আপনাদেরকে বাইক ওয়াশের পাইকারি দাম জানানো হবে।
বাইক কারো
যারা নিতে চান পুরো ভিডিওটা দেখবেন। আমাদের সাথে রয়েছে সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে ভালো আছি।
সালাউদ্দিন ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম হলো Maisha enterprise, imperial super market, 104 Nawabpur road, 7 নম্বর দোকান,
Maisha enterprise, অর্থাৎ ঢাকা নবাবপুর যে টাওয়ার রয়েছে, টাওয়ারের পাশেই কিন্তু ইম্পেরিয়াল সুপার মার্কেট।
ঢাকা নবাব। আপনারা গুলিস্তানতে আইসা 5 মিনিট হেঁটে আসবেন নবাবপুর, 5 মিনিট আর্য টাওয়ার আছে, আর্য টাওয়ারের পিছনে আমার দোকান।
আচ্ছা, আর যারা আসতে পারবেন না তারা ভিডিওটা দেখে যেটা নিতে চান ভাইকে বলবেন, ভাই কিন্তু আপনাকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবে।
হোম ডেলিভারি দিতে পারো, সারা বাংলাদেশ আমরা কন্ডিশন করে থাকি,
আপনি মনে করেন আপনি এসে যে দামটা পাবেন, না আসলে সেম দামই পাবেন, কোনো পার্থক্য হবে না, বরং আপনার সেভ হয়ে যাবে, 2-3 হাজার টাকা সেভ হয়ে যাবে।
সেম দাম, একই দাম পাবেন, সেফ হয়ে যাবে। যেন আপনার আসতে পারতেছেন না, আমরা কুরিয়ার মাধ্যমে পাঠা দিচ্ছি, আপনি ভাড়াটা লাগতেছেন, আপনি ওইখানে পয়সা মালটা পাচ্ছেন।
আচ্ছা, কেউ যদি বলে ভাই আমি একটা বাইক ওয়াশের একটা সেট আপ দিতে যাচ্ছি, একটা ওয়ার্কশপ দিতে যাচ্ছি, এরকম ব্যবস্থা রয়েছে, সব পাওয়া যায়?
এটা ব্যবস্থা হচ্ছে, বড় বড় কার ওয়াশ আছে, 5.5 গোড়া, 4 গোড়া, 3 গোড়া, এগুলো ওয়ার্কশপে
তার সাথে লাগে তোমার কম্প্রেসার লাগে, ফর্ম ওয়াশ লাগে,
পাইপ কম্প্রেসার লাগে, আবার হলো ফোম ওয়াশ লাগে, 80 লিটার ফোম ওয়াশও আছে আমাদের কাছে, সবই আছে।
সবই রয়েছে। যারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবেন ভাইকে ফোন করবেন, ইনশাল্লাহ ভাই আপনাকে বুঝাই দেবে কোনটা নেবেন কি না নেবেন। পার্সোনাল কাজের জন্য ছোট আকারে শুরু করতেছে তাদের জন্য কোনটা দেখাবেন ভাই?
তাদের জন্য এটা আছে বিটালি কোম্পানি, 100% কপার,
বিটালি কোম্পানির, মানে 100% ভিতরে যে মেশিনটা আছে 100% কপার হবে।
তামা, 100% তামা কপার। এটার সাথে একটা গান পাচ্ছেন, একটা পাইপ পাচ্ছেন, এবং ডেলিভারি পাইপও পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা ঠিক আছে, এটা পুরো 100 সরি পাবেন। এটার সাথে একটা ফোম ওয়াশও আছে, এটার সাথে একটা ফোম ওয়াশও আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে ফোম ওয়াশ থাকবে, অনেকগুলো আইটেম, মানে সব থাকবে।
প্রত্যেকটার সাথে অনেকগুলো আইটেম সব পাবেন।
কত টাকা দিচ্ছেন ভাই?
এটার দাম হলো মাত্র 6500 টাকা, 130 বার।
মাত্র 6500 টাকার ভিতরে 130 বার।
জি
6500 টাকা দিয়ে আপনি কিন্তু শুধু বাইক ওয়াশ না, bike wash, car wash, আপনার যদি পাইপ দেওয়া রয়েছে এটার মাধ্যমে এটা কত ফিট পাওয়ার ভাই?
ভাই, পাইপ এটা 23 ফিট আছে, 23 ফিট পাইপ।
23 ফিট পাইপ। এই পাইপের মাধ্যমে কিন্তু আপনি আপনার জমিতে বা গাছেতে বাগানে কিন্তু এক ধরনের স্প্রে করতে পারবেন, অসংখ্য ধরনের কাজ করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু আপনার ওয়াল পরিষ্কার করতে পারবেন, বিভিন্ন ধরনের কাজে কিন্তু এগুলো ব্যবহার করা হয়।
জি, গাড়ি টাড়ি পরিষ্কার করতে পারবেন, কাদামাটি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, তারপরে ভাই এটা ছিল
তারপরে এটা হলো আপনার গিয়ে মিটার সিস্টেম, ঠিক আছে। এটা হলো মিটার সিস্টেম, এটা মিটার ছাড়া, এটা মিটার সহ, এটা মিটার সহ, এটারও 100 সরি আপনারা সবই পাবেন এটার সাথে।
ও মিটার সিস্টেম, এটা মিটার ছিল না, এটা মিটার সহ। আচ্ছা আচ্ছা,
এটার সাথে যা দেখা যাচ্ছে সবই পাবেন, এগুলো সবই পাবেন এটার সাথে, ঠিক আছে।
যা দেখাইছে সব পাবেন। আচ্ছা আচ্ছা, কিন্তু এটা কত ভাই? এটা কত? মোটর কেমন?
এটা দেখেন এখানে লেখা আছে
বিটি 1000 বিটি, বার কত?
100, 1000। তারপর বার আছে, এই দেখেন এখানে বার কত লেখা আছে,
বার লেখা রয়েছে, পাওয়ার লেখা রয়েছে 2100 ওয়াটের, ম্যাক্স প্রেসার 220 বার ভাই।
220 বার। এটা 130 ছিল, 220 বার।
মানে এটা 130 বার, এটা 220 বার। এটা মিটার সহ কত টাকা দিচ্ছেন?
এটা মিটার সহ 7500 টাকা, 7500 টাকা।
মিটার সহ 7500 টাকায়, মানে অরিজিনাল কপার হবে, তামার।
অরিজিনাল কপার, 100% কপারে, তামার, 3 বছরের সার্ভিস ফ্রি।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই? 3 বছর সার্ভিস ফ্রি। তারপরে ভাই
তারপরে এটা আছে আবার কন্ট্রোলার সিস্টেম, মিটার আছে, কন্ট্রোলার আছে, দোনোটাই আছে, কমাতে পারবে।
কন্ট্রোল সিস্টেম কেমন? ও আপনি প্রেসার বাড়াতে পারবেন, প্রেসার কমাতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এইটা মডেল আছে 1050, ঠিক ঠিক আছে,
1050 PW। আচ্ছা আচ্ছা, এটা কত বার ভাই?
এটা হইলেও
সবই তো বার মানে কি বোঝায় ভাই?
সবই বার মানে প্রেশার, এই যে প্রেশার 1000 SP লেখা আছে, 1050, ঠিক আছে।
প্রেশার। আচ্ছা, প্রেশার 1050। ওকে,
এটা কন্ট্রোলার সিস্টেম, এটার সাথে সব 100 সরি শুদ্ধ পাবেন। এটার দাম হলো 9500 টাকা মাত্র।
9500 টাকা। ওকে ভাই, তারপরে ভাই
তারপরে আছে এটা নতুন একটা কোম্পানি আছে রেঞ্জার, রেঞ্জার এটা খুব 2000 ওয়াট, জি নতুন।
রেঞ্জার 2000 ওয়াটের, এটা নতুন আসছে না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কেমন স্পিড দিবে, কেমন কাজ করবে, মোটরটা কেমন ভাই?
এটা অনেক অনেক স্পিড, হাই স্পিড। এটা লেখা আছে হাই স্পিড, দেখেন এখানে লেখা আছে high speed,
High pressure washer machine, এটা সাহায্যে অনেক কিছু কাজ করতে পারবেন আপনারা, এক মেশিন দিয়ে অনেক কাজ করতে পারবেন।
অনেক কাজ করতে পারবেন।
বর্তমানে কিন্তু অনেকেরই এটা দরকার ভাই।
জি, এটার দাম হলো 7500 টাকা।
এটা কেমন দাম দিচ্ছেন নতুন?
এটার সাথে 100 সরি সব পাবেন,
7500 টাকা। যা এক্সেসরিজ দেখা যাচ্ছে সবই পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবেন।
2000 ওয়াটের, এটা কিন্তু 2000 ওয়াটের, 7500 টাকা।
2000 ওয়াট, এটা কোনো শক্তি বেশি, 7500 টাকা।
খুব ভালো একটা প্রোডাক্ট কিন্তু। ওকে ভাই, তারপরে একটু বড় সাইজের ভিতরে কোন দেখেন।
তারপরে বড় সাইজ আছে, এটা দেখেন, এটা এখানে সম্পূর্ণ এটা নতুন আসছে, নতুন system, High pressure.
high pressure. আচ্ছা আচ্ছা, মডেল দেখেন।
এখানে পাইপ টাইপ মডেল টডেল সব দেখেন, এখানে সব লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত কত পাইপ কত ভাই? এটা তো অনেক বড় পাইপ দেখতেছি।
এটা বড়, এটা দেখেন ভারীও মাল, এটা মালও ভালো, এটা মোটরটা বড়।
মানে এটা প্রফেশনাল কাজে নিতে পারবে ভাই, আমি একটা প্রফেশনাল কাজে কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পরমেশ্বরের কাজে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, মডেলটা আমরা দেখাই দিই, দেখেন model number 4366, universal company.
ওয়ার্কশপ থাকলে আপনারা মডেল দেখা দিচ্ছি। inverse, এটা universal company, ঠিক আছে। এটা সম্পূর্ণ দেওয়া আছে।
Okay ভাই, এটা কি ঘোড়া সিস্টেম না কত? এটা কি মডেল কেমন?
এটা হলো আসলে এটা হলো দুই গোড়া আমরা বলি, এখানে লেখা আছে তিন গোড়া, কিন্তু আসলে দুই গোড়া মাল, এটা অরিজিনাল দুই গোড়া, 2 SP।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
এখানে সম্পূর্ণ লেখা আছে, ঠিক আছে।
দেখেন ফলো দেওয়া আছে, 13 লিটার পার মিনিটে পানি দিবে। আচ্ছা, সবকিছু দেওয়া আছে না ভাই? 200 বার না ভাই?
200 বার স্পিড, ম্যাক্স প্রেসার।
200 বার স্পিড হবে, ম্যাক্স প্রেসার। আচ্ছা, আর ভোল্টেজ দেখেন লেখা রয়েছে ভোল্টেজ 220 ভোল্টের ভিতরে পেয়ে যাবেন।
এটা 220 ভোল্ট।
আচ্ছা, 3 কিলো লেখা আছে কিন্তু পাবেন 2 কিলো না ভাই?
হ্যাঁ, এটা 3 কিলো লেখা আছে, আসলে 3 কিলো না 2 কিলো, ঠিক আছে।
আচ্ছা, এটা কেমন দাম? এটা খুব ভালো প্রোডাক্ট কিন্তু
এটা ভালো প্রোডাক্ট, এটার দাম 10,500।
10,500 টাকায় কিন্তু আপনারা এই কার ওয়াশের চাইলে যাদের মনে করেন গ্রামের ভিতরে।
দেখেন এর সিস্টেম খুব সুন্দর, এটার মধ্যে পাইপ আছে, তার ফোম ওয়াশ আছে, পানি প্রচুর, এই যে গান আছে একটা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আর পানি বের হবে কোন দিক দিয়ে ভাই? আচ্ছা আচ্ছা, সব গানও এখানে দেওয়া আছে।
আর সব দেওয়া আছে, এখানে পানি বেরোবে, এই যে পানির লাইন আছে, আউট ইনপুট দুটোই আছে, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে ভাই, ঠিক আছে, 10,500 টাকা।
500, 10,500 টাকা, 100 সরি সব আছে, ঠিক আছে।
তারপরে ভাই এটা এটা
এই 100 সরিগুলো দেখেন, সব এগুলো সব থাকবে, গান টান সব থাকবে।
সব দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পানির প্রেশার মাপা অনেক কিছু সিস্টেম রয়েছে, সবকিছু আপনারা কিন্তু এক মেশিন পেয়ে যাবেন, গান পেয়ে যাবেন।
একটা গান, এই দেখেন গান পেয়ে পাইপ আছে, পাইপ পেয়ে যাবেন।
হুম হুম,
এটা অল কমপ্লিট 10,500 টাকা।
10,500 টাকা। তারপরে ভাই এটা
এইটাও আছে পোলার কোম্পানি, ক্যারি কত সহজ, এটা দেখেন
কিন্তু ক্যারি করার জন্য সমস্যা। কি কোম্পানি ভাই? পাইনর নাকি? পাইনর কোম্পানি।
পাইনর কোম্পানি, ঠিক আছে, সব দেওয়া আছে।
আচ্ছা দেখেন এখানে সব দেওয়া রয়েছে। দেখেন এখানে দেখছে 3 কিলো, এটা কি তিন ঘোড়া?
3 গোড়া বলে, আর ক্যাসেল দুই গোড়া, ঠিক আছে।
2 ঘোড়া, 200 বার।
200 বার সেম সেম, এটা same Same product, এই তো সেম, এটা কোম্পানি আলাদা, এটা মাল হেভি, অনেক হেভি মাল, সব পেয়ে যাবে।
এটা তো সেম কিন্তু ভাই, দুটো same product, same. আচ্ছা, হুম হুম হুম, সবকিছু সেম পেয়ে যাবেন। মেশিন গান এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এখানে সেম পেয়ে যাবেন। খালি দামটা বলে দেন ভাই।
এটা 10,500 টাকা, 10,500 টাকা, দুই কম, দুই কম, এটা 100 সরি সবই থাকবে।
এটাও 10,500 টাকা, দুই কোম্পানি পাইনর এবং ইউনিভার্সাল, 10,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আর টাইমেক্স এটাও আছে, এটা সেম,
আইম্যাক্স, আইম্যাক্স এটা তো প্রায় ভাই তিনটা কিন্তু সেম ভাই, এটা তার দাম বলতে ভাই, আইম্যাক্সের কেমন দাম পড়বে?
আইম্যাক্সের দাম হলো 10,500 টাকা, তিনটাই 10,500 টাকা।
10,500 টাকায় আপনি যে কোম্পানি নিতে চান, আইম্যাক্স নিতে চান, পায়োনিয়ার, ইউনিভার্সাল, তিনটা কোম্পানি তিনটা দেওয়া রয়েছে।
হ্যাঁ, তিনটা কোম্পানি আছে, তিনটা কোম্পানি আছে,
আপনার ছোট আকারে যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, এই একটা মেশিন দিয়ে প্রতিদিন 20 থেকে 50টা 100টা গাড়ি কিন্তু আপনি ধুতে পারবেন।
ধুইতে পারবেন।
যারা নিতে চান ছোট আকারে ব্যবসা করবেন, তারা কিন্তু নবাবপুর থেকে সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন।
এটা দেখাবেন, এটা দেখেন খোদাই করে লেখা আছে আইম্যাক্স, সব অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কোনো ই নেই, ঠিক আছে।
আইম্যাক্স মানে যা দেখছেন সব অরিজিনাল প্রোডাক্ট। ওকে ভাই, যা দেখছেন সব অরিজিনাল প্রোডাক্ট। যারা চাকালা নিতে চান,
চাকাল একটা আছে 380 মডেল, এটার সাথে সব অ্যাক্সেসরি আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা 380 মডেল না ভাই, হুন্ডাই ব্র্যান্ডের, দেখেন সব খোদাই করে লেখা।
হ্যাঁ, 380 হতো হুন্দাই ব্র্যান্ড। এই দেখেন, এটা হলো লম্বা গান, অ্যাক্সেসরি পাইপ থাকবে, সব কমপ্লিট থাকবে।
আচ্ছা, লম্বা গান থাকবে। হুম হুম হুম, প্রফেশনাল ভাবে যারা কাজ করতে চান তারা এটা নিতে পারেন। এটা কিন্তু হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু সুইচ অন অফ দেওয়া রয়েছে।
এটা হেড দেখেন, হেডটা এটা বড়, ঠিক আছে, এটা হেডও অনেক বড়।
এটা চাকা সিস্টেম, এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারবেন।
জি। এটার দাম হলো চাকা সিস্টেম দেয় না, চাকা টলি সিস্টেম বলে, টলি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ট্রলি সিস্টেম, ওকে। ভাই এটা কত দাম বলছিলেন ভাই?
এটা আবার 13,500 টাকা।
13,500 টাকা। এটা কি কোনো কত বার আছে কত এটা?
এটা লেখা আছে এখানে সবই 380 মডেল, 380 মডেল।
আচ্ছা, সব 380 মডেল। ওকে, এটা মোটামুটি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এটা দেখ কোয়ালিটি সম্পূর্ণ 380 মডেল,
বন্ধুরা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন ভাই। ওকে, সব কিছু দেওয়া রয়েছে ভাই।
380 মডেল দেখেন, 380 মডেল।
380 high pressure.
এই মিটার টিটার সব কমপ্লিট আছে।
হুম হুম হুম, দাম কত টাকা বলছিলেন ভাই?
13,500 টাকা। সুইচ আছে অন অফ অফ,
13,500 টাকায় এটা নিতে পারবেন আপনারা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
ওয়ারেন্টি 3 বছরের সার্ভিস ফ্রি।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, গান টান যা রয়েছে সব পেয়ে যাবেন।
আর একটা আছে স্টার কোম্পানি, দেখেন স্টার 100% কপার, এটার দাম হলো 7,500।
স্টার কোম্পানি ওয়াটার পাম্প। আচ্ছা আচ্ছা, 7,500 টাকায় স্টার কোম্পানি, এটা কিন্তু খুব ভালো প্রোডাক্ট ভাই।
এটা সবই সব পাবেন, এটা পাইপ আছে, গান আছে, পুশ পাইপ আছে, সব কমপ্লিট সেট 7,500।
হুম হুম, আচ্ছা, এগুলো কি ভাই?
এটা হেড হেড হেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যখন হেড, এটা হেড, হেড চলে গেলে আর আলাদা হেড পাওয়া যায়।
মানে যাদের এই বাইক ওয়াশ রয়েছে অলরেডি তারা স্টার নিতে পারবে। এটা হেড না ভাই? আচ্ছা আচ্ছা, আলাদা হেড কিনতে পারবেন। মানে আপনার বাইক ওয়াশ নষ্ট হলে শুধু এটাই নষ্ট হয়, আর কিছু নষ্ট হয় না।
হ্যাঁ, আলাদা হেড, আলাদা, এটাই নষ্ট, আর কিছু নষ্ট না, শুধু এটা হেড, এটা এটা প্রেশার দেয়, এটা পানি প্রেশার বেশি, এই এটাই নষ্ট হয় বেশি, ঠিক আছে, মোটর কিছু হয় না, এটা নষ্ট বেশি হয়।
এটা আপনি আলাদা কিনতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এটা হলো হেড, এটার দাম হলো 1,600 টাকা,
মাত্র 1600 টাকা। আপনি এটা 7,000 দিয়ে ক্রয় করছেন, নষ্ট হয়ে গেলে 2 বছর 5 বছর বা নষ্ট হয়ে গেলে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন। অথবা যাদের রয়েছে বাইক ওয়াশ কার ওয়াশ, আপনারা কিন্তু এটা কিনতে পারবেন। কত টাকা বলছিলেন?
1,600 টাকা, মাত্র 1,600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকা।
আর একটা যে কন্ট্রোলার সিস্টেম আছে, এটার দাম হলো 2,000 টাকা।
হুম হুম হুম, ও আচ্ছা, এই কন্ট্রোলার সিস্টেমে যেটা কন্ট্রোলার সিস্টেম সেটা 2000 টাকা, আপনি এটা কিনতে পারবেন।
কন্ট্রোলার সিস্টেম 2,000 টাকা, 2,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া ফর্ম টম এগুলো কেনা যাবে?
এইগুলো কেনা যেটার ফর্ম, এটা আপনার গিয়ে দেখাচ্ছি, র্যাক্স কোম্পানি,
এগুলো কিন্তু আপনার হোলসেল দামে পেয়ে যাবেন 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে আপনারা হোম।
এগুলোতে আপনি ফোম ওয়াশ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এটা আলাদা কিনা যাবে ভাই?
আলাদা কিনা যাবে এটা।
ও আচ্ছা, ফর্ম ওয়াশ করতে পারবেন। কেমন দাম ভাই এটা?
এটার দাম হলো 2,000 টাকা।
এটা 2000 টাকায় আপনারা আলাদা এটা কিনতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, তারপরে তেল দেখাবেন নাকি আরো?
এই দেখেন এটা, ঠিক আছে, এটা 2,000 টাকা। আর একটা আছে, মনে করেন যে আর একটা আছে, এটা আছে 1,200 টাকা
দেখা যায়। হুম হুম, 1200 টাকা ফর্ম ওয়াশ।
ফোম ওয়াশ।
আচ্ছা আচ্ছা,
ফোম গান, এটা বলে ফোম গান, এটা বলে ফোম গান।
ফোম গান।
ওই
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা না ভাই?
1200 টাকা, মাত্র 1200 টাকা।
আপনি যে মেশিন নেন সেই মেশিনের সাথে এটা লাগাতে পারবেন।
সেম মেশিন, এগুলো সব সেম পাওয়া যায়। এগুলো বড় মেশিনের মধ্যে এগুলো শ্যাম্পু করতে ভালো ভালো করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
এর মধ্যে আবার আমাদের কাছে ফোম আছে, শ্যাম্পু, টিটেল কোম্পানি, এটা ভালো, খুব ডেল্টা কোম্পানি, খুব ঘন, ঠিক আছে।
হুম, শ্যাম্পু ডেল্টা না ভাই? ডেল্টা। আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 5 লিটারের দাম 800, আর একটা আছে 600 টাকা, পাতলাটা 600 টাকা, ঘনটা 800 টাকা।
800 টাকা। এগুলো আপনারা কুরিয়ারে মাল পাঠাবেন, কুরিয়ারে কিন্তু এগুলো মাল চলে যাবে।
কুরিয়ার মাধ্যমে মাল পাঠাতে পারবো। এগুলো 5 লিটারে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর কি আছে ভাই?
আর ওই যে আপনার যে গান আছে, গান আলাদা গান কিনতে পাওয়া যায়, পাইপ কিনতে পাওয়া যায়, আলাদা গান খোলা দরকার।
আলাদা গানও কিনতে পারবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, খোলার দরকার না, মুখ প্যাকেট থেকে বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ প্যাকেট। এটার দাম মাত্র 700 টাকা, মাত্র গান পাওয়া যাবে 700 টাকা।
মাত্র 700 টাকায় গান। আর এটা বড় পাইপ, মানে আসতে এটা কিনতে পারবেন, আলাদা আলাদা পাইপ কিনতে।
পাইপ মাত্র 950 টাকা পাইপ। হ্যাঁ কিনতে পারবেন, আলাদা আলাদা পাইপ কিনতে, এটা আছে 6 মিটার,
কত মিটার? 6 মিটার আপনি আলাদাভাবে কিনতে পারবেন 950 টাকা।
950 টাকা।
তাছাড়া ভাইয়ের কাছে কিন্তু যেটা দেখালেন, ভাইয়ের কাছে কিন্তু হুম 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 700 টাকা গান, 700 টাকা।
আবার আলাদা গান, একটু গান বড় গান আছে, এটার দাম 700 টাকা, ঠিক আছে, 700 টাকা, মাত্র 700 টাকা।
ওকে ভাই, এক্সেসরিজ আলাদা পাওয়া যায়?
100 আলাদা পাওয়া যায়, সব 100 আলাদা পাওয়া যায়।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করেন ভাই। এটা সম্পর্কে একটু ধারণা দেন ভাই, যেটা বলেছিলেন হোন্ডা কোম্পানি।
এটার দাম হুন্ডা কোম্পানি, এটার দাম হলো 29,000 টাকা, ঠিক আছে।
এটা কি তিন ঘোড়া?
3 ঘোড়া, হুন্ডা কোম্পানি,
তিন ঘোড়া। এটা কিন্তু দেখেন 2800 RPM 220 ভোল্টের না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, এটা যারা নিতে চান প্রফেশনাল কাজে, যেহেতু চাকা রয়েছে প্রফেশনাল কাজের জন্য আপনি এটা নিতে পারবেন।
এটা প্রফেশনাল কাজ, হ্যাঁ, ট্রলি সিস্টেম, চাকা আছে,
আচ্ছা আচ্ছা, ট্রলি সিস্টেম। আচ্ছা ওকে ভাই। তাছাড়া যারা ফর্ম ওয়াশ নিতে চাই ভাই, ওই ফর্ম ওটা নিতে চাই, ফর্ম টাঙ্কি।
ফোম টাঙ্কি। আর আমাদের কাছে ফোম টাঙ্কি আছে 80 লিটারের ফোম টাঙ্কি, 80 লিটারের ফোম টাঙ্কি, গান টান সব শুদ্ধ কমপ্লিট করা আছে, মাত্র 14,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এসএস, ফুল এসএস, পুরাটা ফুল এসএস, দেখো পুরো কমপ্লিট, 80 লিটার,
পুরোটা এসেছে না ভাই? আচ্ছা আচ্ছা, পুরো কমপ্লিট। কয় লিটার ফর্ম আসবে এটা? 80 লিটার ফোম টাঙ্কি। এটা আপনি পেয়ে যাবেন, যারা অলরেডি নিয়েছেন নিতে পারবেন, যাদের ওয়ার্কশপ রয়েছে, বাইক কারখানা রয়েছে তারা নিতে পারবেন মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন।
80 লিটার, 14,000 টাকা, মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন।
এগুলো মাল পাঠানোর সিস্টেম কি ভাই?
এগুলো কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল আমরা পাঠাই।
ওকে, আচ্ছা
আপনাদেরকে অল্প টাকা দিলে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাবো, মাল পৌঁছলে মাল দেখে শুনে তারপরে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, জানিয়ে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন, পেয়ে যাবেন।